স্কুল নাকি স্কুল, কোনটি সঠিক? আমরা জানি যে ইংরেজিতে খ সাউন্ড থাকলে that means কয়ের জায়গাগুলোতে এখন খ উচ্চারণ করতে হবে। যেমন আগে আমরা বলতাম ক্যাঙ্গারু, এখন আমাদের খ্যাঙ্গারু বলতে হবে। আগে আমরা বলতাম ক্যান, এখন আমাদের খ্যান বলতে হবে। That means খ সাউন্ডটা ব্যবহার করতে হবে। সো এইটার পরিপ্রেক্ষিতে অনেকেই স্কুলকেও স্কুল বলে। সো আসলে স্কুল সঠিক উচ্চারণ নাকি স্কুল সঠিক উচ্চারণ, সেটাই আজকের এই ভিডিও থেকে আমরা জানব। সো প্রথমে আমরা একটু স্কুলের বা স্কুলের সাউন্ডটাতে কি কি সাউন্ড রয়েছে সেটা একটু দেখে আসি। চলুন, আমরা দেখতে পাচ্ছি প্রথমেই রয়েছে স সাউন্ড, খ সাউন্ড, উ সাউন্ড অ্যান্ড ল সাউন্ড। সো সেই অনুযায়ী আমাদের স্কুলই বলা উচিত, বা স্কুল যেহেতু খ সাউন্ড আছে সেক্ষেত্রে আমরা যেহেতু আইপিএতে খ শিখেছি তো আমাদের স্কুলই বলা উচিত। বাট একটা রুল ভিন্ন রয়েছে খ সাউন্ডের ক্ষেত্রে, সেটা হচ্ছে যখন খ সাউন্ডের আগে এস লেটার থাকবে বা স সাউন্ড থাকবে, তখন এই খ সাউন্ড খয়ের মতো উচ্চারিত না হয়ে কয়ের মতো উচ্চারিত হবে। সো আমরা যদি বলি স্কুল তাহলে কিন্তু ভুল হবে, আমাদের বলতে হবে স্কুল, স্কুল, ক বলতে হবে, কারণ এখানে খ সাউন্ডের আগে একটা এস লেটার রয়েছে। সো এই রকমের আরও যত ওয়ার্ড রয়েছে সবগুলোর ক্ষেত্রেই কিন্তু আমরা খ উচ্চারণ না করে ক উচ্চারণ করব। সো এরকমের আরও কিছু ওয়ার্ড আপনারা কমেন্ট সেকশনে লিখে আমাদেরকে জানিয়ে দিন যেই ওয়ার্ডসগুলোতে খ সাউন্ডের আগে এস লেটার রয়েছে। চলুন গুগল কি বলে সেটা আমরা দেখে আসি। স্কুল বলে নাকি স্কুল বলে?
School, school.
So দেখতে থাকুন, শিখতে থাকুন, সলভ ইংলিশের সাথে থাকুন। আশা করি উত্তরটা পেয়েছেন। আর এখন থেকে স্কুল বলিয়েন না, এখন থেকে স্কুলই বলুন।